সরকারি মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা ছুরি, কাঁচি, স্টেথোস্কোপ ছেড়ে এবার ফুটবল নিয়ে খেলার মাঠে। ডাক্তারবাবুদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন প্রাক্তন সাংসদ, মেডিকেল কলেজের চেয়ারম্যান ডক্টর লক্ষ্মণ শেঠ? কলেজ পড়ুয়াদের নিয়ে দিন-রাতের নক আউট ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হলো। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া বন বিষ্ণুপুর বালুঘাটা বিসি রায় হাসপাতাল মাঠে ইন্টার মেডিকেল কলেজ টুর্নামেন্ট উদ্বোধন হয়। হলদিয়া মেডিকেল কলেজের আয়োজনে রাজ্যে এ ধরনের উদ্যোগ পঞ্চম বর্ষে পদার্পণ করল। NRS Medinipur medical college, diamond Harbour medical college, Sagar Dutta, Haldia medical college সহ প্রায় 20টি সরকারি মেডিকেল কলেজ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। 2021 সালে হলদিয়া মেডিকেল কলেজ পড়ুয়াদের উদ্যোগেই ফুটবল টুর্নামেন্ট শুরু হয়। এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করল। আজ উদ্বোধন হলো মেডিকেল কলেজ ছাত্রদের উদ্যোগে inter medical college football tournament. Football ছুঁড়ে টুর্নামেন্টের সূচনা করেন হলদিয়া আইকেয়ার চেয়ারম্যান ডক্টর লক্ষ্মণ শেঠ। উপস্থিত ছিলেন খেলোয়াড় সঞ্জয় ব্যানার্জি, বিকাশ পাঞ্জি, আইকেয়ার সম্পাদক আশিস লাহিড়ী, ভাইস চেয়ারম্যান সুদীপ্তান শেঠ, মানসী দে শেঠ, মেডিকেল অ্যাসোসিয়েশনের বিশিষ্ট চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। খেলার পরিবেশকে অন্য মাত্রা দিতে আনা হয়েছে ধামসা মাদল। খেলার কোনো দল গোল করলেই বেজে উঠছে বিশাল ধামসা, দ্রিম দ্রিম ছন্দের গোল।
রূপক দা আছে, রূপক দা আছে, রূপক।
দু হাত দিয়ে। হ্যাঁ, দাঁড়িয়ে দেবে না বসে দেবে? দাঁড়িয়ে, দাঁড়িয়ে।
I am very much happy to note that sports, culture, etc. To encourage our country is one of the biggest country in the world. The school sports are make the students encouraged. With these words,
kick অফের জন্য অনুরোধ করব।
2021 সালে আমরা টুর্নামেন্টটা শুরু করি আটটা মেডিকেল কলেজ নিয়ে। ওয়েস্ট বেঙ্গলে কোথায় এই টুর্নামেন্টটা শুরু হয়নি, তো প্রথম আমরাই করি। আজকে 8 থেকে আজকে 20-তে পৌঁছেছি। আজকে 5 বছর আমরা উদ্বোধন করছি, এটাই আমাদের কাছে প্রাপ্য। আপনারা সহযোগিতা করবেন যাতে এই টুর্নামেন্টটা আরও আগামী দিন ভালোভাবে উদযাপিত হয়। আমার নাম সংসিত প্রামাণিক, জিআর।
আজকে আমাদের Eye Care Institute of Medical Science and Research, Haldia, Doctor BC Roy হসপিটালে মোমেন্টাম 2025-এর শুভ উদ্বোধন হলো। এই Momentum football inter medical college football tournament last 5 years ধরেই হচ্ছে। আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার ডক্টর লক্ষ্মণচন্দ্র শেঠ, উনি বরাবরই সোশিও কালচারাল আর স্পোর্টস অ্যাক্টিভিটিসগুলোকে প্রমোট করেন। আর এই জায়গাতে আমি পুরো ক্রেডিট দিতে চাই আমাদের মেডিকেল কলেজের স্টুডেন্টরা। এই পুরো পরিকল্পনাটা কোনো একটা পার্টিকুলার ব্যাচ করে, এরা কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টস ইউনিয়ন বা প্রিন্সিপালদের অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করে। এই বছর আমরা 20টা বিভিন্ন মেডিকেল কলেজের টিম পেয়েছি। আজ থেকে 5 তারিখ পর্যন্ত টানা ম্যাচ চলবে। এটা হচ্ছে মেডিকেল এডুকেশনে আমাদের যে পড়াশোনার একটা বিরাট চাপ থাকে, তার মধ্যে ছেলেরা যদি ফুটবল বা যে কোনো স্পোর্টসের যদি ইনভলভমেন্ট থাকে, তাহলে ওদের যে মানসিক চাপটা আছে কিছুটা হলেও কমানো যেতে পারে। এটা আমরা গর্বের সঙ্গে বলবো, গত 5 বছর ধরে ওয়েস্ট বেঙ্গলের এই ফুটবল মেডিকেল কলেজের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় টুর্নামেন্ট।
সব কি বেসরকারি মেডিকেল কলেজ না সরকারি?
আমাদের এখানে বেশিরভাগই সরকারি মেডিকেল কলেজ থেকে এসছে। হ্যাঁ, এই সরকারি বেসরকারি সবাই আছে। আপনি তো জানতেই পারলেন, মেডিকেল কলেজ কলকাতা আছে, আরজিকর মেডিকেল কলেজ আছে, সাগর দত্ত আছে, ডায়মন্ড হারবার আছে, প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে সনকা আছে। বিভিন্ন কলেজ থেকে 19টা মেডিকেল কলেজ এসছে। সে লিস্টটা পুরোটা আপনাদেরকে দিয়ে দেবো। আবার বলবো, আমাদের ম্যানেজমেন্টের তো সহযোগিতা আছে। পুরো জিনিসটা কোঅর্ডিনেট করে হচ্ছে আমাদের স্টুডেন্টরা, এমবিবিএস স্টুডেন্টরা।
মহিলা ফুটবলার আছে?
হ্যাঁ, মহিলাদের জন্য বিশেষ আলাদা কোনো টুর্নামেন্ট নেই, কিন্তু এই আজকে পুরো ম্যাচগুলো যদি আপনি দেখেন, মহিলা স্টুডেন্টরা কিন্তু এখানে চিয়ার আপ করার জন্য ফিল্ডে থাকে। মানে সন্ধ্যের পরে কিন্তু এটা একটা জাঁকজমক ব্যাপার থাকবে আগামী 3 দিন। তো ফাইনাল ম্যাচটা 5 তারিখ সন্ধ্যাবেলা হবে, মানে বিশাল। তার মধ্যে ফ্যাকাল্টিদের একটা প্রীতি ম্যাচ হবে। ডাক্তারবাবুরা পিজি স্টুডেন্টরা যারা উইনিং টিম আছে ওদের সঙ্গে খেলবে। তো আগামী 3 দিন বড় কাজ কর্মকাণ্ড চলবে হলদিয়াতে। আপনাদেরও সহযোগিতা চাই। আমাদের এই টুর্নামেন্টটাকে যদি আপনারা রাজ্য স্তরে বা দেশীয় স্তরে নিউজের মাধ্যমে যদি ছড়িয়ে দিতে পারেন, ভবিষ্যতে আমরা স্টেটের বাইরের কথাও ভাববো।
আপনার নাম?
আমি হচ্ছি Professor Doctor Sukanta Sen, Dean of Students Affair, Eye Care Institute of Medical Science Research, Haldia.
লক্ষ্মণবাবু, তিনিও আমার মানে প্রিয়। সঞ্জয় ব্যানার্জি ছোটোবেলা কাজ করতো। আমাকে বললো যে একটা কোল ইন্ডিয়ারও একটা টুর্নামেন্ট খেলতে যাবি? আমি বললাম, হ্যাঁ, যাবো খেলতে। এবং বলেও ছিল, চাকরির প্রস্তাব দিয়েছিল। তারপর মোহনবাগান থেকে অফার পেয়ে গেছিলাম বলে আর যাওয়া হয়নি। মানে আমার খুব প্রিয়। তাই বলি যে এই কলেজের যে যারা মেডিকেল কলেজে যারা ছাত্র ছাত্র যারা পড়াশোনা করতে এখানে এসছেন, ডাক্তারি পড়াশোনা করতে এসছেন, ফুটবল এত মানে স্বামী বিবেকানন্দ বলেছে, ঘরে বসে না থেকে মাঠে গিয়ে ফুটবল খেলো। তার কারণ হচ্ছে ফুটবল খেললে শরীর মন সব ভালো থাকবে। যে মেয়েরাও অনেক কিছু করতে পারে, সেটা কালকে সকলে নিশ্চয়ই দেখেছে। আমার রাত জেগে 12টায় শেষ হয়েছে খেলা, নিশ্চয়ই সকলে দেখেছে। তাই আমাদের কালকে খুব মানে গর্বের একটা দিন ছিল। অস্ট্রেলিয়াকে আমরা ক্রিকেটেও হারিয়েছি টি-20-তে, এবং বিশ্ব প্রথমবার দুবার আমরা ফাইনালে উঠেছিলাম, দুবার আমরা হেরে যাওয়ার পর থার্ড টাইম আমরা চ্যাম্পিয়নশিপ হয়েছে। সো মেয়েরাও আজকাল জানে, সব মেয়েরাও কিন্তু এখন দিদি নাম্বার ওয়ান দেখে নিশ্চয়ই, দিদি নাম্বার দেখে নিশ্চয়ই অনেকেই, বিশেষ করে মহিলারা অনেক ইন্সপায়ার হয় নিশ্চয়ই। আমি এই প্রোগ্রামটা একদিন যদি দেখতেও না পাই, তার পরের দিন জি5-এ ওটা দেখে নিই, আমার খুব ভালো লাগে রচনাদির।
Very close friend among football and footballers. See Sanjay Banerjee. Just I have been introduced with Dr. Mr. Bikash Maji, footballer, and also he was Indian captain. So we feel proud of getting him in this ground. There are many. Okay. Students on Medical College, Haldia, to have a such gathering, particularly from the medical college. And ladies' participation is also overwhelming. We are very much proud of it. Sports and culture is very important wings of the college. Various colleges will be overwhelmed with their presence. The first and foremost duty of the students to overwhelm the programs of grounds. So many students are now present.
In this way, sports is an important part and parcel of the education institutions. It will give a good achievements for this gathering. Football is the most encouraging our journey in the field.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।